আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এরিয়াটুকু এখানে হচ্ছে বসে গল্প করার, আর এইটা হচ্ছে রাস্তা, এখান থেকে লোকজন হাঁটতে পারবে, সাইকেল চালাতে পারবে, স্কেটিং করতে পারবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্লেগ্রাউন্ড, এই প্লেগ্রাউন্ডের বাচ্চাদের এই সাইডটুকুতে কি কি নেওয়া যাবে না সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। চলেন বন্ধুরা, এই যে দেখেন এখানে welcome তো দিয়েইছে, এখানে যে কেউ এসে খেলতে পারবে, ধার্মিক হোক বেধর্মিক হোক, হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, যে কেউ। কিন্তু এখানে কি কি আনা যাবে না, এই যে দেখেন বন্ধুরা ক্লোজ করে দেখাই, মোটরসাইকেল আনা যাবে না, সাইকেল চালানো যাবে না, স্মোকিং করা যাবে না, স্কেটিং করা যাবে না, কুকুর আনা যাবে না। এইখানটায় আশপাশে সব জায়গায় আনতে পারবে, রাস্তা দিয়েও চালাতে পারবে, কিন্তু এই প্লেগ্রাউন্ডের এই ভিতরটা এরিয়াতে এই সব করা যাবে না, এটা কিন্তু নিষিদ্ধ। এমনিতেই canada-র নিয়ম এত সুন্দর না, দেশটা এত সুন্দর না, অনেক কঠিনের মধ্য দিয়ে কিন্তু canada খুব সুন্দর। অন্য একটা ভিডিওতে কথা বলি বন্ধুরা, আল্লাহ হাফিজ।